হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে কলার বড়ার রেসিপি। এই বড়াটা খেতে খুবই সুস্বাদু হয়। তো চলুন বেশি কথা না বলে বড়ার রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কলা। এটা হচ্ছে আমাদের গাছের কলা। তো এখন আমি কলাগুলোকে ছুলে নিব। কলা ছুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদমতো লবণ, দিয়ে দিলাম চিনি। তো ভালো করে মেখে এখন আমি দিয়ে দিলাম 2 কাপ চাউলের গুঁড়া এবং 2 চামচ গুঁড়া দুধ দিয়ে এখন আমি ভালো করে মেখে নিব। বন্ধুরা, মেখে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে এখন আমি কলার ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিব বড়া আকারে। তো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো বন্ধুরা দেখুন, দেখতে কত লোভনীয় লাগছে। তো সেমভাবে এখন আমি সব বড়াকেই ভেজে নিব। তো বন্ধুরা, এই যে বড়া ভাজা হয়ে গিয়েছে, ঠান্ডা হলে আমি পরিবেশন করে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু লোভনীয় একটি নাস্তার রেসিপি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন নাস্তাটি কত বেশি লোভনীয় লাগছে। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন নাস্তাটি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর নাস্তার রেসিপি ভিডিও চাইলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।